হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘ বিরতির পর সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আবার একসঙ্গে দেখা গেল। সুপারস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে আবার সংসার এবং কাজ দুটোই করবেন দুই হাজার পঁচিশ সালে, এমনটাই জানিয়ে দিয়েছেন সাংবাদিক এবং বন্ধু আত্মীয় সবার সামনেই। ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেক বেশি হ্যাপি শাকিব খানের এই কথাতে। তিনি বলেন, জীবনে অনেক ভুল করেছি আমরা, এখন আমাদের সন্তানের জন্য আমরা আর কোনো ভুল করতে চাই না। জয় বড় হয়েছে, এখন সব কিছুই বুঝতে পারে। জয়ের সামনে আমি আমার অতীতের কোনো কথাই তুলি না কখনো, কারণ আমি জানি যে ছোট্ট বাচ্চা তার মনের ভেতর অনেক কিছুই ঘোরপাক খায়। ওর বাস্তব জীবন, ওর পড়াশোনা, এগুলো কোনো হ্যাম্পার হোক এটা আমি কখনোই চাই না। আর তাই সেই জন্যই চেষ্টা করি সবসময় যেন বাবা ছেলের বন্ধনটা অনেক সুন্দর থাকে। অন্যদিকে ঢালিউডের আরেকজন নায়িকা বুবলি, তিনি কিন্তু সবসময়ই বীরকে নিয়ে চেষ্টা করেন শাকিবকে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলার, বাবাকে দেখে না, বাবা দেখতে যায় না বা এই ধরনের। বুবলির উচিত আসলে শাকিবকে বোঝা, কারণ সে উপমহাদেশের এখন অনেক বড় একজন স্টার। অপু বিশ্বাস বলেন সে গ্লোবাল তারকা, তাকে আসলে মেগাস্টার কিংবা সুপারস্টারে আটকিয়ে রাখার কোনো এখন আর সুযোগ নেই। তিনি কাজ করে যাচ্ছেন এবং জনগণের ভাতের দুমুঠো ভাত যেন তারা করে খেতে পারে সে ব্যবস্থার জন্য বিজনেস করে যাচ্ছেন, তার মতো করে সে চেষ্টাটা করে যাচ্ছেন। কিন্তু স্রষ্টা যখন যাকে যে কাজের জন্য নিয়োজিত করবেন, যে কাজটা তাকে দিয়ে করাবেন, সেটাই তখন সে করে, এটা আমি বিশ্বাস করি। তবে তার পাশাপাশি আমাদেরও উচিত শাকিবকে আসলে স্পেস দেয়া এবং তাকে ধরে রাখা যে সে একজন ভালো কাজ করছে, তার মাধ্যমে এত এত উন্নতি হচ্ছে, সে যেন একটু পিসফুল লাইফ পায়, এটা আসলে আমাদের তৈরি করে দেয়া উচিত। কথাগুলো চমৎকার বলেছেন অপু বিশ্বাস, যেন তিনি একজন সাইকিয়াট্রিস্ট কিংবা মনোবিজ্ঞানী। অপু বিশ্বাস অনেক কিছু নিয়েই সুন্দর করে কথা বলেন, এটা আমরা সবাই জানি। তার অনেক গুণ রয়েছে, সেই গুণের একটি বিশেষ গুণ এখন আমরা দেখতে পাই, নিজের একটি চ্যানেলে সে কিন্তু উপস্থাপিকা হিসেবে আড্ডার একটি অনুষ্ঠান উপস্থাপনা করেন। সেখানে আমরা সাম্প্রতিককালে দেখেছি দেবাশিস বিশ্বাসকে এবং দেখলাম শাকিব খানকেও। আমরা চাই অপু বিশ্বাস তার জীবনের যত না পাওয়া, যত পাওয়া, সব কিছু মিলিয়ে একটা চমৎকার অনুষ্ঠান করুন, যে অনুষ্ঠানটির মধ্য দিয়ে মানুষ বুঝতে পারে যে অপু কি স্ট্রাগল লাইফে করেছে এবং কিভাবে সে উত্তরণ ঘটিয়েছে এবং নিজের জীবনে আবার কিভাবে এতটা সুশৃঙ্খলতা এবং শান্তি ফিরিয়ে আনতে পেরেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।